আসসালামু আলাইকুম। অনেকের কাছেই ইতালির একটি আপডেট ঘুরছে, আবার অনেকের সন্দেহের ভিতরে থাকতেছেন। ইতালির এম্বাসি অ্যাক্টিভিটি এবং ভিএফএস অ্যাক্টিভিটি নিয়ে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন। ওরা বারবারই বলছে এবং গতকালকেও একটা সার্কুলার দিয়েছে যে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু কেউ দিতে পারে না, সেল করতে পারে না। এখন বিভিন্ন কিছু under table out of the box হইতে পারে, কি হইতে পারে না হইতে পারে ওটা জানিও না, জানারও ইচ্ছা নেই। তবে ওদের ভাষ্য অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট আপনি নর্মাল প্রসেস যেটি, আপনি মেইল করবেন, মেইল করলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আপনি ভিএফএস গ্লোবালের ইতালির যেই সাইটটি আছে, ইতালির ওই সাইটে চলে যাবেন, গেলেই দেখবেন উপরে বুকিং অপশন আছে। বুকিং অপশনে ক্লিক করবেন, বুকিং অপশনে ক্লিক করলেই আপনি ডিরেকশন পেয়ে যাবেন যে কিভাবে করতে হয়। আপনারা চাইলে আমাদের ফ্লাই সেনজেনের যে পেজ আছে, ফ্লাই সেনজেনের পেজে ঢুকেও আপনারা এটি দেখতে পারেন। আমার যে পেজ আছে, আমার পেজেও সম্পূর্ণরূপে সেটি দেয়া আছে এবং কিভাবে মেইল করবেন ও জায়গায় বলে দেয়া আছে। মেইল করার জন্য ফরম্যাটটি আপনাকে আগে ওয়ার্ডে করে তারপরে পাঠাইতে হতো, সেরকম না করে বডিতে লিখেও আপনি পাঠিয়ে দিতে পারেন। বডিতে কিভাবে লিখবেন, এভাবে লিখতে পারেন। আমি আমার কিছু ক্যান্ডিডেটের মেল করেছি, সেটা আপনি আপনাদের সামনে উল্লেখ করলাম। তো এভাবে করে যদি আপনি মেল করেন, মেল করলে উইদিন টোয়েন্টি ফাইভ ডেজ, পঁচিশ দিনের ভিতরে দেওয়ার কথা। তবে আমি যতটুকু জানলাম যে এটা দেরিও হচ্ছে, দেরি হতেই পারে। তবে আপনার যদি নুলাওস্তা সম্পূর্ণরূপে সঠিক থাকে, অনলাইন থাকে, ফেক না হয়, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। যদি নুলাওস্তা সঠিক না হয়, নুলাওস্তা যদি অনলাইনে না থাকে, তাহলে আপনি ডেট পাবেন না। তাহলে আপনাকে বলবে যে সরি, আপনাকে ডেট দেওয়া গেল না, আপনি আবার ট্রাই করেন বা আপনি আপনার অ্যাপ্লিকেশন যার মাধ্যমে করেছেন তার সঙ্গে যোগাযোগ করেন বা এমপ্লয়ের সঙ্গে যোগাযোগ করেন, যে আপনাকে চাকরিটি দিতে যাচ্ছে তার সঙ্গে যোগাযোগ করতে বলবে। তো এটিও দেখতে পাচ্ছেন এরকম একটি মেল আসবে। তো এগুলো আপনাকে মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখে তারপরে দিতে হবে। তো আপনি এই জায়গায় বুঝেই গেলেন যে এই মাধ্যমে যদি সঠিকভাবে আপনি অ্যাপয়েন্টমেন্টটি পেয়ে যান, অ্যাপয়েন্টমেন্টটি পাইলে কিন্তু আপনার আর নুলাওস্তা চেকে নিয়ে কোনো ধরনের ঝামেলা হলো না। নুলাওস্তা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনি সলিড এটা পাইলেন। দ্বিতীয়ত, আপনার ফেক নুলাওস্তা হলে আপনি পেমেন্ট করবেন কি করবেন না চেক করার অপশন চাচ্ছেন, তাদের জন্য এইটা সবচেয়ে easy easy going checking system, যে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করবেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেলে আপনার নুলাওস্তা সঠিক আছে, অ্যাপয়েন্টমেন্ট না পেলে আপনার নুলাওস্তা সঠিক নেই। নুলাওস্তা সঠিক নেই বলতে এটা ফেকও হতে পারে, আবার এটা অনলাইন নেই এমনও হতে পারে। এমন কিন্তু আমার ফ্রেন্ডের ক্ষেত্রে হয়েছে যে ওর মামা করে দিয়েছে, কিন্তু ওর নুলাওস্তা সঠিক কিন্তু অনলাইন ছিল না। তো এটা এরকম হতেই পারে, তো এটি মাথায় রাখবেন। তো এজন্য আপনারা যারাই অনেকে আছেন যে সন্দিহান থাকেন যে নুলাওস্তা ঠিক আছে কিনা, কিভাবে চেক করব, আপনি অত কিছু নিয়ে চেক করার দরকার নাই। অনেকে দেখাইছে এই এই চেক করবেন, ওই চেক করবেন, দরকার নেই এত কিছু চেক করার জন্য। আপনাকে বললাম যে এই সিস্টেমটাই যথেষ্ট। আপনি মেল করলে ডেট পেয়ে গেলে আপনি নুলাস্তাটি পেয়েছেন, সেটি সঠিক আছে।
তাহলে আপনার তো কোনো সমস্যা নেই, আপনি জমা করে দেবেন। যদি না পান সেক্ষেত্রে আপনি আপনার এমপ্লয়ি অথবা আপনার যে অ্যাপ্লিকেশন করে দিয়েছে তার সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে আগে পে করার কোনো প্রয়োজন নাই, পেমেন্টটা করবেন আরও পরে, যখন সব কিছু হয়ে যাবে তখন করবেন, তার আগে তো কোনো কিছুরই প্রয়োজন নেই। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। ফেক নলেজটা বোঝার জন্য এর চেয়ে ভালো উপায় আর নাই, আপনারা এভাবেই করতে পারেন, এভাবে করলেই যথেষ্ট। অনেকে জিজ্ঞেস করেছেন আমাদের কয়টি নুলস্তা উঠেছে, কয়টি অ্যাপ্লিকেশন আছে, কয়টি অ্যাপ্লিকেশন আছে সেটাও বলবো না, কতটি নুলস্তা উঠেছে সেটাও এখনো পর্যন্ত বলবো না। ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা শেয়ার করব। তবে নুলস্তা এখন পর্যন্ত কৃষিতে আমাদের এসেছে একটা, আর স্পন্সরে কয়েকটা এসেছে, সেটা আমরা না বললাম। কৃষিরগুলো যেগুলো হয়েছে কৃষিরগুলো কোটা অনুযায়ী আসছে, আর এই যে স্পন্সরেরগুলো স্পন্সরেরগুলো সলিড আকারে ইনশাল্লাহ ওগুলো যেই স্ট্রং কোটা আছে, তাদের যে ফুল কোটা আছে ওই ফুল কোটা অনুযায়ী আসবে। তো এই হচ্ছে যে বিষয়, মোটামুটি জানতে পারলেন, আশা করি বুঝতেও পারলেন। তো কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সলিউশন দেওয়ার বা বলার চেষ্টা করব, আমরা যতদূর জানি ততটুকু। আজকের মতো এ পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।